তো বন্ধুরা, রবিবারের মাছ চলে এসেছে, এখন 10টা বাজে। তো আজকে কি মাছ নিয়ে এসেছে তোমাদের সঙ্গে, মানে তোমাদের দেখাচ্ছি। বাবারে
জ্যান্ত মাছ একদম।
বাবা, এত মাছ কেন নিয়ে এসছো?
খাবি?
এই বাবা, মৃগেল মাছ নিয়ে এসছো কেন?
কোথায় মৃগেল? রুই মাছ ওটা।
আঁশ ছাড়িয়ে নিয়ে এসছে, কিন্তু এখনো নড়ছে। বাবা। তো দেখো সমস্ত মাছগুলো তো কাটা হয়ে গেছে, ধুয়েও নিয়েছি। ধুয়ে এবার দেখো সব গোছগাছ করে রেখে দেবো, কারণ এগুলো আমাদের সারা সপ্তাহের মাছ। রোজ তো আর মাছ কিনতে যাওয়া সম্ভব নয়, আর এখানে রোজ মাছ পাওয়াও যায় না। পাওয়া যায় না কেন, যায়, আগের মতো নয় যে আগে একটু এ হতো, মানে পাওয়া যেত না, কিন্তু এখন রোজ মাছ পাওয়া যায়, কিন্তু রবিবারটাই মাছটা ভালো পাওয়া যায়। তো যাই হোক, সব মাছগুলো দেখো দুটো পাত্রে, কারণ অনেকটাই মাছ, ওই জন্য দুটো পাত্রে গুছিয়ে নিলাম। আর যেগুলো খাবো তার জন্য আলাদা করে নিয়েছি। এগুলো দেখো কাতলা মাছ, রুই মাছ আর আমেরিকান পোনা। তা আজকে রান্না করব আমেরিকান পোনা, কারণ এই আমেরিকান পোনা আমার বর খায়নি তেমন, তো ওই জন্যে বললো আজকে আমেরিকান পোনাটা করো। আর কটা আমোদি মাছ ছিল, তো সেটা রান্না করো, কারণ ওটা আগের সপ্তাহের মাছ, তো ওই জন্যে আমোদি মাছটা রান্না করব। আর আজকে সব মাছই রান্না করব, কোনো সবজি রান্না করব না। তো যাই হোক, এই যে দেখো মাছগুলো পুরো ফ্রিজের মধ্যে দিয়ে দিলাম। এবার এখন রান্না বান্না হবে, তো তার জন্য দেখো সব মাছগুলো ধুয়ে নিচ্ছি। আবার কি বলতো, জ্যান্ত মাছ তো, তোমরা চাইলে একটু উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে ধুতে পারো। আমি একবার ধুচ্ছি, আবার পরে আমি উষ্ণ গরম জল দিয়ে ধোবো, কারণ দেখো জ্যান্ত মাছে না একটা নাল ভাবটা থাকে। তো যাই হোক, আমি সেটাও ধোবো। সেটা আগে এমনি নর্মাল জল দিয়ে আগে ধুয়ে নিলাম, কারণ আমি বাইরে থেকে একটু অল্প ধুয়েছি, কারণ মাছগুলো বেশি ধুয়ে রাখলে না টেস্টটা চলে যাবে। তো ওই জন্য একবার ধুয়ে আমি রেখে দিয়েছি, যখন আবার রান্না করব তখন আবার ভালো করে ধোবো। তো যাই হোক, এখানে দেখো একবার আর একবার ধুয়ে নিলাম, নিয়ে এবার আবার উষ্ণ গরম জল করে তারপরে আবার একটু পারলে গরম জলের মধ্যে একটু লবণ দিয়ে দেবে। দিলে কী বলতো, জ্যান্ত, বিশেষ করে জ্যান্ত মাছগুলোর যে নালটা ভাব থাকে না, সেটা চলে যায়। তো যাই হোক, এখানে দেখো মাছগুলোতে দেখো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখো আমুদি মাছ আছে, আমুদি মাছগুলোও ভাজা করবো। কটা তো ভাজতে ভাজতে আমার বর খেয়ে নিল। আর ওইদিকে দেখো মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে ভাজাভুজি করে ভেজে নেবো। তো যাই হোক, চলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে। তো এই ফাঁকে আমার বরকে বললাম তাহলে তুমি যখন আমুদি মাছ খাবে তাহলে একটু হেল্প করো। তো দেখো আমি বললাম যে একটু খুন্তিটা ধরো, আমি মাছগুলো আস্তে আস্তে দিই, নাহলে গায়ে ছিটকাবে। তো যাই হোক, আমুদি মাছগুলো ভেজে নিলাম। আর মাছ যা ছিল সব ভেজে নিলাম।
মাছ ভাজার পরে কড়াইয়ের অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থা। তারপরে দেখো ওই তেলের মধ্যেই মাছ ভেজে তারপরে মাছের ডিমগুলো ছিল সেইগুলো ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে মাছের ঝোলটা করব। আর অন্য একটা কড়াইতে আমুদি মাছের সর্ষে বাটা দিয়ে আমুদি মাছ করেছিলাম, মানে করে নিয়েছি। আর মাছের তেলটা ভেজে নিয়েছি, একটু মাছের তেল ছিল, সেটা কী বলতো একদম খুব সুন্দর মাছের তেল, কোনো নোংরা কোনো কিছুই ছিল না। তো ওই জন্যে মাছের তেলটা একটু হালকা একটু পেঁয়াজ, একটা ছোট্ট একটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আর একটু রসুন দিয়ে ভেজেছি। আর এদিকে দেখো আমার বর দেখো হচ্ছে ডিমের বড়া ভেজেছিলাম, বেশ অনেকটাই হয়েছিল। তো তার জন্যে বললাম দুটো খাও, আবার খেতে তো একটু বেলা হবে, কারণ আজকে সানডে, এত কিছু রান্নাবান্না করতেও তো সময় লাগে, তাই কি না বলো? ছেলেরা তো বোঝে না যে এত রান্নাবান্না এত সময় লাগে কেন, কিন্তু এত রান্না করতে তো সময় লাগবেই। তো যাই হোক দেখো আমরা এবার খেতে বসে গেছি, 3টে বাজে, 3টের সময় খেতে বসে গেছি। আর এই যে দেখো ভাত বেড়ে নিচ্ছি, একটু বেশি করেই ভাত করেছি, কারণ বর রাত্রেবেলা বললো আমি ভাত খাবো। তো যাই হোক আমি রুটি খাবো, রুটি করে নেবো। তো যাই হোক এখানে দেখো প্লেটের মধ্যে মানে থালার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে মাছের ডিমের বড়া, আর এখানে দেখো দিয়ে দিলাম আমুদি মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে একটা লঙ্কা দিয়ে দিলাম। আর এই যে দেখো মাছের ঝোল, দু পিস মাছ নিয়ে নিলাম, আর এক পিস মাছ রাত্রেবেলার জন্য রেখে দিয়েছি, কারণ দু পিস মাছ নিলাম কেন, ওখানে হচ্ছে মাছের মাথা আছে, মাছের মাথায় তো একটুও মাছ নেই, তো ওই জন্যে। আর আমার বর মাছের তেলটা অতটা পছন্দ করে না, তাও দিয়েছি দেখবে মানে কিছুটা আমার মানে থালাতেও দিয়ে দিয়েছে। তো যাই হোক এই যে দেখো একদম পরিষ্কারভাবে রান্নাবান্না করেছি, মানে মাছের তেলটা অনেকে খেতে চায় না, কিন্তু এখন সবাই খায়। তো দেখো আমার বর দেখো ওই দিক দিয়ে তুলে দিচ্ছে। তো যাই হোক চলো এখান দিয়ে এক গরাস নিয়ে নিলাম মুখের মধ্যে। তো চলো খাওয়া দাওয়া করি। আর তোমরা সানডেটা কেমনভাবে কাটালে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, কারণ বুঝতেই পারছো সমস্ত কাজকর্ম করে এডিটিং করতে সময় লাগে। তো যাই হোক এই দেখো মাছের ডিমের বড়াটা খেয়ে নিলাম। ডিমের বড়াটা তো খুব সুন্দর হয়েছিল, ওর মধ্যে কিচ্ছু দেইনি, শুধু একটু বেসন দিয়েছি, অল্প করেই বেসন দিয়েছি যেন ডিমটা বোঝা যায়। আর দিয়েছি হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কার একটু রসুন বাটা, বাস আর কিছু না। তো চলো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।